বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। এনসিপি'র অনুষ্ঠান বর্জনের মধ্যেই জুলাই সনদে বিএনপি জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর। সংসদ ভবন এলাকায় অগ্নিসংযোগ, পুলিশের লাঠিচার্জ, ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে জুলাই সনদে সংশোধন। শেষ মুহূর্তেও জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্তে অনড় এনসিপি। আজকের মতো ঐক্যের সুর নিয়ে নির্বাচনের দিকে এগোনোর আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই সনদ নাগরিকের সঙ্গে রাজনৈতিক দল ও রাষ্ট্রের সামাজিক চুক্তি। ভারতে পালানোর সময় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের দুই নেতা আটক। অনশন শুরু, রবিবার যমুনা অভিমুখে পদযাত্রার পরিকল্পনা শিক্ষকদের। হামাসকে হত্যার হুমকি ট্রাম্পের। মানিক মিয়া এভিনিউতে সংঘর্ষে আহত বিশ জুলাই যোদ্ধা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ। জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হবে জাতির সঙ্গে গাদ্দারি, বলছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই সনদ সই অনুষ্ঠানস্থলের পাশে নোয়াখালী বিভাগ চাই স্লোগান। এটা জাতীয় ঐক্য নয়, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে নাহিদ ইসলামের প্রতিক্রিয়া। এবং ট্রাম্প পুতিন ফোনালাপের পর জেলেনস্কির টমাহক ক্ষেপণাস্ত্র পাওয়া নিয়ে অনিশ্চয়তা।
শেষ পর্যন্ত স্বাক্ষর হলো জুলাই সনদ। জুলাই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট সব রাজনৈতিক শক্তির ঐকমত্যের ভিত্তিতে এই সনদ স্বাক্ষর হওয়ার কথা বলা হলেও এতে অংশ নেয়নি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। মতপথের পার্থক্য সত্ত্বেও রাজনৈতিক দলগুলো একে এগিয়ে নিয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এর আগে জুলাই যোদ্ধা ব্যানারে সংসদ ভবন এলাকায় ভাঙচুর, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। বৃষ্টিতেও বিলম্ব হয় অনুষ্ঠান। এছাড়া কারিগরি ত্রুটির কারণে যে প্রামাণ্যচিত্র দেখিয়ে শুরু করার কথা ছিল তাতেও বিলম্ব হয়। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। বৃষ্টির কারণে প্রায় আধা ঘন্টা দেরিতে শুরু হয় অনুষ্ঠান। প্রধান উপদেষ্টা সহ ঐকমত্য কমিশনের সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। বিএনপি থেকে দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ছিলেন। জামাত ইসলামী থেকে এসেছেন নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher, secretary general Mia Golam Parwar এবং সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। এছাড়া গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকেও মঞ্চে দেখা গেছে। তবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সনদের আইনি ভিত্তি না থাকার কথা উল্লেখ করে সনদ স্বাক্ষর করবে না বলে জানিয়েছে। এর আগে দুপুরে সংসদ ভবনের সামনে জড়ো হওয়া জুলাই যোদ্ধা ব্যানারে কয়েকশো বিক্ষোভকারী অগ্নিসংযোগ এবং ভাঙচুর করেন। পরে পুলিশ তাদের ধাওয়া দিলে ধাওয়া দেয় এবং লাঠিচার্জ করে। এই ঘটনার পর আইন শৃঙ্খলা বাহিনী ওই এলাকায় কঠোর অবস্থান নেয়। আজ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে সকাল থেকে জাতীয় সংসদ ভবন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। জুলাই যোদ্ধা ব্যানারে ওই এলাকায় বিক্ষোভ, ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জের পর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। বৃষ্টির কারণে প্রায় আধা ঘন্টা দেরিতে শুরু হয় অনুষ্ঠান। প্রধান উপদেষ্টা সহ ঐকমত্য কমিশনের সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। বিএনপি থেকে দলটির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ছিলেন। জামাত ইসলামী থেকে এসেছেন নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Taher, secretary general Mia Golam Parwar, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। এছাড়া গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকেও মঞ্চে দেখা গেছে। তবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সনদের আইনি ভিত্তি না থাকার কথা উল্লেখ করে সনদ সনদ অনুষ্ঠান বর্জন করেছে।
জুলাই যোদ্ধা ব্যানারে সংসদ এলাকায় অগ্নিসংযোগ, পুলিশের লাঠিচার্জ, ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে জুলাই সনদের অঙ্গীকারনামায় সংশোধন এনেছে জাতীয় ঐকমত্য কমিশন। যে দফার আগে শুধু জুলাই শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা ও সহায়তার বিষয় ছিল, সেখানে এখন আহতদের জন্য মর্যাদা এবং সুযোগ সুবিধার বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। দফাটিতে আগে বলা ছিল, গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান ও আহতদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব। সংশোধিত দফায় বলা হচ্ছে, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ষোলো বছরের আওয়ামী ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট awami league ও তার সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংঘটিত সকল হত্যার বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। বিক্ষোভকারীদের উদ্দেশ্যে ক্ষমা চেয়ে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, আজ আপনাদের এভাবে দেখা করতে হচ্ছে সেটা আমাদের জন্য শুধু লজ্জা, ক্ষোভের, দুঃখের বিষয় না, আমাদের জন্য এর চেয়ে বড় রকমের পরিস্থিতি কখনোই আমরা মনে করি না। এরপর প্রতিনিধিদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে জরুরি সংশোধন আনার কথা জানানো হয়। এর আগে বৃহস্পতিবার বিবিসি বাংলাকে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছিলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনার পর জুলাই সনদের যে খসড়া চূড়ান্ত করা হয়েছে, স্বাক্ষর অনুষ্ঠানের পর সেটির আর সংশোধনের সুযোগ থাকবে না। তিন দফা দাবি মেনে না নিলে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না, তা আগে জানিয়েছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। শেষ মুহূর্ত পর্যন্ত দলটিকে স্বাক্ষর অনুষ্ঠানে আনার চেষ্টা করেছিল সরকার ও জাতীয় ঐকমত্য কমিশন, তবে তাতে খুব একটা লাভ হয়নি। শেষ মুহূর্তেও নিজেদের অবস্থানে অনড় থাকার কথা জানিয়েছেন দলটির নেতারা। এ নিয়ে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজু কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে জানিয়েছেন, এর পূর্বে আমরা দেখেছি সরকার বিএনপির মতামতকে প্রাধান্য দিয়ে এক পাক্ষিক জুলাই ঘোষণাপত্র দিয়েছিল। ফলে জুলাই সনদ বাস্তবায়ন আদেশও একই রকম একপাক্ষিক ও পক্ষপাতিত্বমূলক করার দিকে এগিয়ে যাচ্ছে। ফলে সুস্পষ্ট দাবি আদায় না হলে স্বাক্ষর করবে না এনসিপি। এদিকে ঢাকার সংসদ ভবন এলাকায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে জুলাই সনদ সংশোধন, সনদকে স্থায়ীভাবে সংবিধানে অন্তর্ভুক্ত এবং জুলাই যোদ্ধাদের স্বীকৃতি, এই তিন দফা দাবিতে অবস্থান নেন জুলাই যোদ্ধারা।
দাবি মেনে নিয়ে অতিথিদের জন্য বরাদ্দ আসন ছেড়ে তাদের চলে যাওয়ার অনুরোধ করলেও সরেননি তারা। পরে তাদের তুলে দিতে গেলে জুলাই যোদ্ধা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পুলিশ। এদিকে কয়েকটি গাড়িতে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। জুলাই সনদ স্বাক্ষরের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এর মধ্য দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। এর মধ্য দিয়ে আমরা বর্বরতা থেকে সভ্যতার জগতে এলাম বলেন তিনি। বক্তব্যের শুরুতে প্রধান উপদেষ্টা বলেন, আজকের দিনের মতো এরকম ঘটনা ঘটবে আমরা চিন্তাও করতে পারিনি। ঐকমত্য কমিশনের যাত্রা শুরুর সময় কতটুকু ঐকমত্য হবে তা নিয়েও দ্বিধা বা সংশয়ের কথা উল্লেখ করেন, কিন্তু সবার অংশগ্রহণ এবং এর মধ্য দিয়ে এক ধরনের ঐকমত্যে পৌঁছাতে পেরেছেন। ঐকমত্য কমিশনে যে সৌহার্দ্যের সঙ্গে আলোচনা হলো, আপনারা যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, তারা দেখেছেন টেলিভিশনে এটা প্রচার হচ্ছিল, কিভাবে তারা যার যার নীতিগুলো তুলে ধরেছেন, বক্তব্যগুলো তুলে ধরেছেন, সেটা সব মানুষ শুনতে পেয়েছে। শুনতে পেয়েছে শুধু নয়, তারা অংশগ্রহণ করতে পেরেছে, মনে মনে অংশগ্রহণ করেছে, ঘরের মধ্যে তর্ক বিতর্ক করেছে বলেন ডক্টর ইউনূস। এই সনদ শুধু দেশের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। তিনি বলেন, কিভাবে ঐকমত্যে আসা হয়েছে তা তরুণদের জানাতে পাঠ্যপুস্তকে থাকবে। আজকের মতো ঐক্যের সুর নিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার কথা বলেন তিনি। সেই নির্বাচনও বিশ্বের জন্য উদাহরণ হয়ে থাকার কথা বলেন তিনি। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, জুলাই জাতীয় সনদ কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পাদিত চুক্তি নয়, এই হচ্ছে নাগরিকদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং রাষ্ট্রের একটি সামাজিক চুক্তি। আজ শুক্রবার সতেরোই অক্টোবর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অধ্যাপক আলী রিয়াজ বলেন, অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা আজকেও আহত আছেন, যে জুলাই যোদ্ধারা আজকেও সামগ্রিকভাবে কষ্টকর জীবনযাপন করছেন, তাদের প্রত্যেকের অবদানের মধ্য দিয়ে এই সনদ তৈরি হয়েছে। কেননা জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান দীর্ঘদিনের রাষ্ট্র সংস্কারের জন্য যে আকাঙ্ক্ষা তার প্রতিফলন। তিনি বলেন, আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি কমিশনের পক্ষ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। কিন্তু কেবলমাত্র কমিশন নয়, কেবলমাত্র রাজনৈতিক দল নয়, বাংলাদেশের বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষ এই প্রক্রিয়ার সঙ্গে অংশগ্রহণ করেছেন। তিনি আরো বলেন, বাংলাদেশে গত ষোলো বছর ধরে দুই হাজার নয় সাল থেকে যে ফেসিবাদী শাসন ব্যবস্থা তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে যে সাহসিকতা, যে দৃঢ়তা বাংলাদেশের নাগরিকরা দেখিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সূচনা, যা এক দফা দাবিতে পরিণত হয়েছিল এবং শেষ পর্যন্ত ফেসিবাদী শাসককে পলায়নে বাধ্য করতে পেরেছে, সেই অর্জনের একটি স্মারক হচ্ছে এই জাতীয় সনদ।
এখানে এর শেষ নয়। আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের যে চেষ্টা সকলের, সেই চেষ্টা একদিনে সাফল্য অর্জন করবে না। একটি দলিল কেবলমাত্র সেটার নিশ্চয়তা দেবে না। আমরা আশা করি যে এই জাতীয় দলিল তৈরি হয়েছে তার বাস্তবায়ন ঘটবে, দ্রুততার সাথে বাস্তবায়ন ঘটবে। দিনাজপুরের বিরামপুর সীমান্ত দিয়ে ভারতে পলানোর সময় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বরগুনা জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল আজাদ রিপন এবং বরিশালের উজিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হাফিজুর রহমান ইকবালকে আটক করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার সতেরোই অক্টোবর রাত আটটার দিকে উপজেলার ভেলারপাড় ব্রিজ এলাকা থেকে তাদের আটক করে পুলিশ। শুক্রবার সকালে দুইজনকে আদালতের মাধ্যমে দিনাজপুর কারাগারে পাঠিয়েছে পুলিশ। আটক মাহমুদুল আজাদ রিপন বরগুনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং বরগুনা সদর উপজেলার চার কলোনি এলাকার আজহার আলীর ছেলে। হাফিজুর রহমান ইকবাল বরিশালের উজিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি। তিনি বরিশালের উজিরপুর উপজেলার কেশবকাবি গ্রামের রফিজ উদ্দিনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাহমুদুল আজাদ রিপন ও হাফিজুর রহমান ইকবাল নামের ওই দুই ব্যক্তি বিরামপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর উদ্দেশ্যে অটোরিকশা যোগে সীমান্তের দিকে যাচ্ছিলেন। বৃহস্পতিবার রাত আটটার দিকে তারা পথ ভুলে ভেলারপাড় ব্রিজ এলাকায় গিয়ে স্থানীয় লোকজনকে সীমান্তের পথ জিজ্ঞেস করলে স্থানীয়দের সন্দেহ হয়। এ সময় স্থানীয়রা তাদেরকে আটক করে থানা পুলিশে সংবাদ দেন। পরে পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। বিরামপুর থানার ওসি মমতাজুল হক জানান, বিরামপুর থানা এলাকায় সন্দেহজনক ঘোরাফেরার অভিযোগে তাদেরকে গ্রেফতার দেখিয়ে শুক্রবার সকালে দিনাজপুর আদালতে প্রেরণ করা হয়েছে। আটক দুইজনের নামে তাদের নিজ এলাকায় তিনটি করে রাজনৈতিক মামলা রয়েছে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন শুরু করেছেন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা। আজ শুক্রবার সতেরোই অক্টোবর জুমার নামাজের পর তারা অনশন শুরু করেন। অনশন কর্মসূচির পাশাপাশি আগামী রবিবার উনিশে অক্টোবর যমুনা অভিমুখে লং মার্চ করার পরিকল্পনা করছেন শিক্ষকরা। এই জন্য সারা দেশের আরও শিক্ষকদের অবস্থান কর্মসূচি ও অনশনে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আজ আমাদের পরিকল্পনা ছিল অনশন করার, তা আমরা শুরু করেছি। আমরা টিএসসিতে সমাবেশ করেছি। আগামী রবিবার লং মার্চের চিন্তা রয়েছে।
এদিকে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা দেশের শিক্ষকদের ঢাকায় কর্মসূচিতে অংশ নিতে আহ্বান জানানো হয়। অনশন শুরুর আগে শতাধিক শিক্ষককে শহীদ মিনারের মূল বেদিতে অবস্থান নিতে দেখা যায়। এছাড়া আশেপাশে শিক্ষকরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আজ শুক্রবার সতেরোই অক্টোবর সকাল থেকে শিক্ষকরা শহীদ মিনারে জড়ো হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটি সমাবেশ করেন। জুমার নামাজের পর শহীদ মিনারে অনশন শুরু করেন তারা। জুমার পর বৃষ্টির মধ্যেই তারা শহীদ মিনারে অবস্থান নেন। এ সময় অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার আমাদের সঙ্গে প্রহসন করেছে, তামাশা করেছে। আমাদের যে দাবিগুলো মন্ত্রণালয় ডিসাইডেড, কিন্তু এখন তারা তিনটি দাবির একটির চার ভাগের এক ভাগ মানতে চাইছেন, অন্য দুটি দাবি নিয়ে কথাই বলছেন না। গতকাল বৃহস্পতিবার ষোলোই অক্টোবর মন্ত্রণালয়ের কথা বলে আমি শিক্ষকদের জিজ্ঞাসা করে এসেছি তারা এই প্রস্তাবে সন্তুষ্ট কিনা। তারা সরকারের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। ডোনাল্ড ট্রাম্প মানেই হচ্ছে নিত্য নতুন উদ্ভট সব সংবাদ। এবার হামাসের বিরুদ্ধে হত্যার অভিযান চালানোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধবিরতি ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায় তাহলে আমাদের আর কোনো বিকল্প থাকবে না, আমরা গিয়ে তাদের হত্যা করব। এ বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি স্পষ্ট করেন যে যুক্তরাষ্ট্র সরাসরি গাজায় সেনা পাঠাবে না। ট্রাম্প বলেন, আমাদের খুব কাছের লোকজন আছে যারা সহজেই এই কাজটা করবে আমাদের তত্ত্বাবধানে। স্পষ্টভাবেই তিনি ইসরায়েলকে ইঙ্গিত করেছেন, যদিও তিনি দেশটির নাম উল্লেখ করেননি। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে মানিক মিয়া এভিনিউয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ, লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছেন। আজ শুক্রবার সতেরোই অক্টোবর দুপুরে মানিক মিয়া এভিনিউ সড়ক এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক হোসেন মোহাম্মদ ফারুক বলেন, আহতদের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসকদের প্রাথমিক ধারণা অনুযায়ী কারো অবস্থা আশঙ্কাজনক নয়। আহতদের মধ্যে একজন জুলাই আন্দোলনে আহত হয়ে ডান হাত হারানো আতিকুল গাজী বলেন, আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি না দেওয়ার প্রতিবাদে আমরা জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধারা আন্দোলন করে আসছিলাম। সরকার আমাদের দাবিতে সাড়া না দিয়ে আজ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান করতে গেলে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদে দাঁড়াই। তখন হঠাৎ পুলিশ লাঠিচার্জ ও টিয়ার সেল নিক্ষেপ করে। প্রত্যক্ষদর্শীরা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বেশ কয়েক রাউন্ড টিয়ার সেল নিক্ষেপ করে। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দোকানপাট সাময়িকভাবে বন্ধ হয়ে যায়।
ঢাকায় জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে ফেনীতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করা হয়েছে। আজ শুক্রবার সতেরোই অক্টোবর দুপুরে ফেনীর মহিপাল ফ্লাইওভার এলাকায় অবরোধ করে বিক্ষোভ করেন জুলাই যোদ্ধারা। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভকারীরা মহাসড়কের দুই পাশে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দেন এবং হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। এতে মহাসড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়। সরেজমিনে দেখা যায়, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে মানিক মিয়া এভিনিউতে জুলাই যোদ্ধাদের লাঠিচার্জের প্রতিবাদ এবং জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আন্দোলনকারীরা একটি মিছিল নিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এ সময় নানা ধরনের প্রতিবাদী স্লোগান দেন তারা। দুপুর তিনটা বিশ মিনিট পর্যন্ত আন্দোলনকারীরা সড়কে অবস্থান করেন। এ সময় ঢাকায় হামলা কেন, ইন্টারিম জবাব চাই, জুলাই যোদ্ধারা আহত কেন, প্রশাসন জবাব চাই, জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে দিতে হবে, আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ইন্টারিম সরকার ব্যর্থ ব্যর্থ, এমন নানা স্লোগান দেন তারা। এ সময় জুলাই যোদ্ধাদের নেতারা বলেন, আমরা আন্দোলন করেছিলাম গণতন্ত্র ও মানুষের অধিকারের জন্য, এখন আমাদের উপর হামলা চালানো মানে সেই চেতনার উপর হামলা। ফেনী ফেনী মডেল থানা পুলিশের পরিদর্শক সজল কান্তি দাস বলেন, অবরোধের খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে যায়। এখন আন্দোলনকারীরা মহাসড়ক থেকে সরে দাঁড়িয়েছে। সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য, শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। জুমার নামাজের পরপরই পুলিশ ও জুলাই যোদ্ধারা মুখোমুখি অবস্থান নেন। আগে থেকে মঞ্চের সামনে অবস্থান নেওয়া জুলাই যোদ্ধাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তখন দুই পক্ষেই সংঘর্ষে জড়িয়ে পড়ে। পুলিশের ব্যারিকেডের জন্য ব্যাহত রোড ব্যবহৃত রোড ব্লকারগুলো একত্রিত করে আগুন ধরিয়ে দেন তারা। জুলাই সনদ বাস্তবায়নে কোনো ধরনের বিলম্ব হলে সেটা জাতির সঙ্গে গাদ্দারি হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আজ শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পর গণমাধ্যমের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার আগেই জামাত স্বাক্ষর করল কেন, এমন প্রশ্নের জবাবে মিস্টার তাহের বলেন, এতদিন যা নিয়ে আলোচনা হয়েছে সেগুলোর সঙ্গে আমরা একমত, এই জন্য আমরা সাইন করেছি। তিনি বলেন, ঐকমত্য কমিশনের বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে সেটা যেন এই সরকার বাস্তবায়ন করে। প্রধান উপদেষ্টার প্রতি আস্থা রেখে জুলাই সনদে সই করেছি বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আমরা আশা করি উনিও উনার কথা ঠিক রাখবেন এবং বাংলাদেশে নতুন কোনো সংকট তৈরির ক্ষেত্র বাংলাদেশে নতুন কোনো সংকট তৈরির ক্ষেত্রে ওনারা যেন কোনো ধরনের হেজিমনি তৈরি না করেন।
জাতীয় সংসদ ভবনের বাইরে জুলাই যোদ্ধা ব্যানারে যারা অবস্থান নিতে বাধ্য হয়েছিলেন, পুলিশের ধাওয়ায় তারা সেখান থেকে সরে খামারবাড়ি এলাকায় অবস্থান নেন। পরে সেই একই জায়গায় অবস্থান নেয় বৃহত্তর নোয়াখালীবাসী ব্যানারে আরেকটি দল। নোয়াখালী বিভাগ চাই দাবিতে তাদের ক্রমাগত স্লোগান দিতে দেখা গেছে। অনেকের হাতে এই নিয়ে প্ল্যাকার্ডও দেখা যায়। একই রকমের নীল টি শার্ট তাদের গায়ে ছিল। তারা কুমিল্লা বা চট্টগ্রাম বিভাগের অংশ নয়, বরং নোয়াখালী বিভাগের দাবি তোলেন। সেই এলাকায় কঠোর নিরাপত্তার মধ্যেই বেশ কিছু লোকজন এই বিক্ষোভে যোগ দেন। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানকে জাতীয় ঐক্য নয় বলে উল্লেখ করেছেন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে আজ দুপুরে জাতীয় শ্রমিক শক্তি আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি বলেন, জাতীয় ঐক্য বলতে আমাদের দেশে কিছু মানুষ মনে করে শুধু কয়েকটা রাজনৈতিক দল এক টেবিলে বসলে জাতীয় ঐক্য হয়ে যায়। আজকেও জুলাই সনদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে, সেটার নাম দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়, বলেন মিস্টার নাহিদ ইসলাম। এর আগে জাতীয় নাগরিক পার্টির ফেসবুক পেজে এই অনুষ্ঠানে যোগ না দেওয়ার ঘোষণা দিয়ে উল্লেখ করা হয়, জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া হলে এই ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো আরেকটি একপাক্ষিক দলিলে রূপান্তর হবে। তবে ঐকমত্য কমিশনের পরবর্তী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাদের অবস্থান তুলে ধরা হবে এবং দাবি পূরণ হলে পরবর্তীতে স্বাক্ষর করবে এনসিপি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ফোনালাপে অসাধারণ অগ্রগতি হয়েছে এবং ইউক্রেন ইস্যুতে তারা হাঙ্গেরিতে মুখোমুখি আলোচনায় সম্মত হয়েছেন। এই অবস্থায় তিনি ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। গত অগাস্টের পর এই প্রথম ফোনে কথা বলেন তারা। ট্রাম্প দাবি করেছেন, পুতিনের সাথে এই ফোনালাপটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। ওয়াশিংটন ও মস্কোর প্রতিনিধিরা আগামী সপ্তাহে দেখা করবে বলে জানিয়েছেন তিনি। ট্রাম্প বুদাপেস্টে পুতিনের সাথে তার বৈঠকের তারিখ নিশ্চিত করেননি। ক্রেমলিন জানিয়েছে যে অত্যন্ত স্পষ্ট এবং বিশ্বাসযোগ্য ফোনালাপের পর অবিলম্বে শীর্ষ সম্মেলনের কাজ শুরু হবে। এই আলোচনা এমন এক সময় হলো যখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আজ শুক্রবার হোয়াইট হাউসে সফরের প্রস্তুতি নিচ্ছেন এবং ট্রাম্প ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করছেন, যা রাশিয়ার অভ্যন্তরে গভীরভাবে আঘাত হানতে সক্ষম। জেলেনস্কি এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন এবং বলেছেন, টমাহকের কথা শুনে মস্কো দ্রুত সংলাপে ফিরতে চায়।
ফোনালাপের পর নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প লিখেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ হলে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য নিয়ে তারা দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন। তিনি জানান, দুই দেশের উচ্চ পর্যায়ের উপদেষ্টারা আগামী সপ্তাহে একটি অনির্দিষ্ট স্থানে বৈঠক করবেন, যেখানে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ট্রাম্প আরো বলেন, শুক্রবার তিনি পুতিনের সঙ্গে আলোচনার বিষয়ে জেলেনস্কিকে অবহিত করবেন। তিনি বলেন, আমি বিশ্বাস করি আজকের ফোনালাপে বড় অগ্রগতি হয়েছে। পরে সাংবাদিকদের তিনি জানিয়েছেন, আগামী দুই সপ্তাহের মধ্যেই পুতিনের সঙ্গে তার বৈঠক হতে পারে। পুতিনের সঙ্গে ফোনালাপের পর ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, আমরা আমাদের টমাহকের মজুদ শেষ করতে পারি না, আমাদেরও এগুলো দরকার, তাই আমি জানি না আমরা কি করতে পারি। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওলগা স্টেফানিশিয়া বলেন, পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের ঘণ্টাখানেক আগে রাশিয়া ইউক্রেনে রাতভর হামলা চালিয়েছে, যা প্রকৃত শান্তির প্রতি মস্কোর মনোভাবকে উন্মোচিত করে। তিনি আরো বলেন, এই হামলাগুলো প্রমাণ করে মস্কোর কৌশল হলো সন্ত্রাস ও ক্লান্তি সৃষ্টি। এর একমাত্র কার্যকর জবাব হলো চাপ, কঠোর নিষেধাজ্ঞা, শক্তিশালী বিমান প্রতিরক্ষা এবং দীর্ঘপাল্লার অস্ত্র সরবরাহের মাধ্যমে যে চাপ তৈরি করা যেতে পারে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান এক্সে লিখেছেন, বুদাপেস্টে পরিকল্পিত বৈঠকে শান্তিপ্রিয় মানুষের জন্য দারুণ খবর। তিনি আরো বলেন, শান্তির জন্য ধৈর্য, শক্তি ও বিনয় প্রয়োজন। ইউরোপকে তার অবস্থান পরিবর্তন করতে হবে। অহংকার ও যুদ্ধের আগুনে ঘি ঢালার পরিবর্তে আমাদের রাশিয়ার সঙ্গে সংলাপে যেতে হবে। কেবল সংলাপে আমাদের মহাদেশে শান্তি ফিরিয়ে আনতে পারে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। এনসিপি'র অনুষ্ঠান বর্জনের মধ্যেই জুলাই সনদে বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর। সংসদ ভবন এলাকায় অগ্নিসংযোগ, পুলিশের লাঠিচার্জ, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে জুলাই সনদে সংশোধন। শেষ মুহূর্তেও জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্তে অনড় এনসিপি। আজকের মতো ঐক্যের সুর নিয়ে নির্বাচনের দিকে এগোনোর আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই সনদ নাগরিকের সঙ্গে রাজনৈতিক দল ও রাষ্ট্রের সামাজিক চুক্তি। ভারতে পালানোর সময় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের দুই নেতা আটক। অনশন শুরু, রবিবার যমুনা অভিমুখে পদযাত্রার পরিকল্পনা শিক্ষকদের।
হামাসকে হত্যার হুমকি ট্রাম্পের। মানিক মিয়া এভিনিউতে সংঘর্ষে আহত বিশ জুলাই যোদ্ধা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ। জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হবে জাতির সঙ্গে গাদ্দারি, বলছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানস্থলের পাশে নোয়াখালী বিভাগ চাই স্লোগান। এটা জাতীয় ঐক্য নয়, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে নাহিদ ইসলামের প্রতিক্রিয়া। এবং ট্রাম্প পুতিন ফোনালাপের পর জেলেনস্কির টমাহক ক্ষেপণাস্ত্র পাওয়া নিয়ে অনিশ্চয়তা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।